ব্যাঙ্গালোরের পবন পার্কে দেখা যাক ভিতরে কি আছে। কি আছে গজি ভিতরে? আরে বাহ, কি সব মাছ রে এগুলো!
মাছ কত রকমের মাছ।
সেইটাই তো, এই ওপরে পুরো এটা কাঁচের বানানো হয়েছে তাই তো, খুব সুন্দর লাগছে তো মাছগুলো জবরদস্ত। ওই এখানে যেন আজীব সা পান লাগছে। হ্যাঁ বাবা ভাই বাহ,
আকাশ
কই দেখি, এই হচ্ছে অ্যাকোয়ারিয়াম। হয় হয়, হ্যাঁ লাগছে। হ্যাঁ এখানটা কিন্তু একদম অন্যরকম ফিল হচ্ছে বল। ওই হাই, হ্যাঁ নতুন এটাকে ঠিক করেছে, আগে কিন্তু এসব ছিল না বল। হ্যাঁ না, এই গাছপালাগুলো লাগিয়ে খুব ভালো লাগছে। হ্যাঁ এটা হচ্ছে এন্ট্রি। এখানে কি পাওয়া যায়? সোনপাপড়ি সোনপাপড়ি পাওয়া যায় নাকি? এখানে কি স্টার
ফিশ
এই স্টার ফিশ তাই তো?
সত্যি কাটে না এমনি?
হ্যাঁ সত্যি খারাপ রে, খুব ভালো লাগছে জায়গাটা, জবরদস্ত লাগছে। দেখি ভাই একটু দেখি সারা স্টার ফিশ। আরে এখানে হেভি তো।
সত্যি এগুলো
হ্যাঁ এগুলো সত্যি, এটা সমুদ্র জিনিস তো।
ভয়ঙ্কর।
এ গোলাটা কাঁচটাকে পরিষ্কার করে না কেন না, এগুলো কিন্তু খারাপ লাগে আর কাঁচ না পরিষ্কার। এ বাবা দেখে ভয় লাগে। মাছই তো নাকি
মাছই গো।
সেই ইয়েতে কি বলে ডিসকভারিতে এগুলো দেখায়। হ্যাঁ
হ্যাঁ,
খাবার কি দেয়, কি মাছ রে বাবা! এগুলোর নাম কি? নাম লেখা নেই। আচ্ছা এইগুলো কি মাছ নাকি? না এগুলো মাছ নয় না।
মাছই ছোট ছোট মাছ, ওই তো ব্লু কালার মাছ।
এখানে কই মাছ? মাছ ওই ওই বেরোচ্ছে। আয় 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 তো আমার ক্যামেরার সামনে আয় তো, আমি আমার গাইজদেরকে দেখাবো। ওটা কি ফিল্টার?
হ্যাঁ, এটা
ওটা ফিল্টার।
একে কি বলে ছোট মাছগুলো কি বলে? বেবি ফিশ। হ্যাঁ এ ভাই, এই চিংড়ি মাছ না, কাঠ পড়া যায় চিংড়ি মাছ। এই যে একে চিংড়ি মাছই বলো তো।
সেই গাছগুলো কি সত্যি কারের গাছ নাকি?
হ্যাঁ
পানির পাতার গাছ ঘোড়ার না এই আর্টিফিশিয়াল?
আমার মনে হচ্ছে অরিজিনাল। হ্যাঁ এখানে দেখে নিয়েছি বেশ।
ঠিক আছে,
এই মাছগুলো কি সুন্দর। হ্যাঁ
কোম্পানি এই তো, এই মাছগুলোই তো এখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গাছগুলো দেখো যেন একটা ওই ব্যাপক লাগছে।
এইগুলো তো কোম্পানি।
আচ্ছা এই মাছগুলো কি সেই চাঁদপুরা মাছের মতো? এগুলো কি বলে এগুলো?
ল্যাসটা দেখা খালি কি বড়।
ও সেটাই তো, ওরে বাপ, নিচেরটাই খালি হেভি লাগছে।
হ্যাঁ, এই মাছটা
এই কি মাছ সবই। হ্যাঁ
মাছগুলো আলাদা, সব ল্যাস সব বড় বড়।
তো আগে তো এরকম কিছু ছিল না। দেখে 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 সেই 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 হাঁগড় মাছের মতো তো।
খাপুস খাপুস করছে। এরা খালি কি নোংরা খাচ্ছে না কি বলো তো? দেখো সব কটা মাছ,
তাছাড়া কি এটা কত মাছ বেরে, আমি মনে করে পাথর পড়ে আছে।
সব কটা মাছ দেখো,
হয় হয় হয়, ও আবার পোকা খায়। কি খাচ্ছে? পোকা নয়, গাছপালা খাচ্ছে নাকি?
সব কটা মাছ দেখো।
হ্যাঁ সব খেয়ে না, কিছু বাদ দিবি না। এখানে আর্টিফিশিয়াল এটা হেভি করেছে, ভালো লাগছে। এই কচ্ছপগুলোকে বোঝাই যাচ্ছে না, যেন গাছের সঙ্গে মিশে গেছে। কোথায় গেল না আমি ক্যামেরা দেখতে পাই না।
এই দেখো, হয় এই।
এই যে এখানে দেখতেই পাচ্ছি না। ওই এখান থেকে একটা গাছ ফাট ভেঙে নিলে না আমাদেরকে অ্যাকোয়ারিয়ামে ঢেলে দেবো। হ্যাঁ এরা সবসময় এরম ধরা উঠে কল্লা বের করে বসে থাকে। হ্যাঁ আর কি আছে ভাই? এখানে কি করছে বল না? একে কেউ সাথে লাইনে নাকি? করে বাবু ফলো মি। এবার ওপরে গিয়ে দেখি, ঠিক আছে? ওপরটায় গিয়ে দেখতে হবে। এই এখানে অনেক রকম আছে। এবার কোন দিক থেকে দেখে দেখে যেতে হবে। এইগুলো তো গুইলে যায় বেশি না এই দিক থেকে। ওই হ্যাঁ, এসব মাছগুলো এইগুলো কিন্তু আর্টিফিশিয়াল। দেখ লোহার তার দিয়ে বাঁধা। এই গাছগুলো লোহার তার দিয়ে বাঁধা। ওই ভাই ফটো তুললো এখানে।
বড় মাছ।
এই দেখ, ওরে বাপরে, এ পেট ফেটে যাবে নাকি? না না ফাটবে না।
পেটগুলো দেখো।
সেইটাই তো, সব পেটে আর ডিম আছে। এখানে সিনটা দেখো, এই গাছগুলো, এ গাছগুলো বলছি মাছগুলো।
হেভি লাগছে তো। এখানটাকে কি এই গাছগুলো পানি দিচ্ছে, এই হয় বেশ তো।
পানি দিচ্ছে গো মাঝে মাঝে।
কয় রে বাবা, আয় হায় বেশ তো, হেভি সিস্টেম। এটা কি? ও আচ্ছা,
এখানে কিছু মাছ নেই তাই তো?
এই যে টাইটানিক এখানে ডুবে গেছিল নাকি? হ্যাঁ, এই দেখ, এই হেভি লাগছে বাবা মাছগুলো সত্যি। এরকম তারা ঘর, এই এগুলো কি? আচ্ছা গাছের গুঁড়া, সেই ভালো। আমি মনে করি এগুলো মাছ পেনা।
সে ইয়ে গো, সে প্যানা ফাঁসে মাছ।
আমাদের দেশে সব পেনা পুকুরে, পেনা পুকুরে চান করে মোর সর্দি নেমেছে।
হ্যাঁ, এরকম ধরে আমাদের থাকতে হবে। হ্যাঁ
এই দেখো গাছপালা দেখো, যেমন মাছ সেরকম কালার দিয়েছে পাথরটা, তাই না?
পারবো।
দেখি এরা হাঁপিয়ে গেছে মনে হয়, শান্ত বসে আছে। এই অনেক লং হয়ে যাবে জানো ভাগ্যে গো, তাই না? এই হয় এত সুন্দর লাগছে ভাই। ফটো মটো তুলছো না তুলুনি?
তুলছি।
ফটো তোলো। এটা কি মাছটা খেলছে না গাছগুলো খেলছে? না মাছগুলো খেলছে। এখানে কি মাছ আছে? এই মাছের নাম,
মুখটা দেখো কেমন,
এই তো কি মাছ?
মুখ মুখ
হ্যাঁ, শরীর হিসেবে মুখটা একটুখানি পুঁটি মাছ, বললাম অনেক কিছু এ নিয়ে না,
এইটা নিয়ে আসছে। হ্যাঁ,
সব রকম লোক, সব রকম লোক বেছে বেছে নেওয়া হবে। আর কি দেখাচ্ছে হচ্ছে? একে বলে বাস্তু মাছ। এইটা হচ্ছে বাস্তু মাছ, তাই না? একে চিনি, এটা বাস্তু মাছ। করে ফলি মাছ, ওই তো একটাই।
কোনগুলো বাস্তু মাছ?
কি কি মাছ দেখা ল্যাঁচটা এখানে? এটা কি হেলিকপ্টার মাছ নাকি?
সেই বাপরে, মুখটা কি বড় গো।
হ্যাঁ পুরো হেলিকপ্টার,
হ্যাঁ,
এটা হেলিকপ্টার মাছ হবে মনে হয়। যাই হোক নাম বলে দেন না। ও এইগুলো কি মাছ? মোরলা মাছ? হ্যাঁ
বুদ্ধ
হেভি লাগছে। হ্যাঁ হয় হয় হয়, মাথা গুঁজে দিচ্ছে। হেভি তো, কত দেখাবো, হাত ব্যথা হয়ে যাচ্ছে বাপরে বাপ। কত বাচ্চা বাচ্চা ভাই, এরম তারা ডিজাইনগুলো করেছে হেভি।
এরকম একটা হলে হলো।
ওফ মজা এসে যাবে।
এর পানিগুলো এত পরিষ্কার গাছ আছে
লাইট জ্বলছে বলে ওই লেগে। এইখানে কি আছে কিরে?
মাছ এ বাচ্চা বেড়েছে দেখো।
এটা হচ্ছে বাচ্চার ঘর, তাই না? হ্যাঁ গেঁড়ি আছে, আরে গেঁড়ি ছোট ছোট। কইরা এই যে এইটা একটা, আচ্ছা, এরা সব এইখানেই এইসব ঘোঁজে খাঁজে থাকে জানিস, এইসব মাছগুলো। এইখানে কি দেখাচ্ছে? হয়ে গেল, এক পাক মেরে দিলাম। ছোট এই এবার এইগুলো, তাই তো হয়ে গেছে।
কোন বাজারে ভর্তি
হ্যাঁ,
মাছও আছে গো।
সব এইখানে কি এই ঘুষো মাছ, লাল ঘুষো মাছ।
এই তো মাছও আছে ছোট্ট। এই দেখো,
হ্যাঁ একদম এইখানে দেখো, কোথায় গেল রে, ক্যামেরায় আসছে না এগুলো?
এই তো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখ, এই লাল ঘুষো, সেই লাল ক্যাঁকড়ার মতো। হ্যাঁ, লাল ক্যাঁকড়ার মতো না।
পানি এত সুন্দর কাঁচ হয়ে গেছে সবসময়। কেন টিল্লুও চলে না, এই তো চলছে।
এইগুলো হচ্ছে পুঁটি মাছ, ডান গুনা মাছ, তাই তো?
আচ্ছা এইগুলো কিরকম টিল্লু?
ওইটা নোংরাগুলো ফিল্টার, এগুলো সব ফিল্টার গো।
আচ্ছা এই পানি তুলে ওপরে ছেড়ে।
হ্যাঁ একদম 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 ভালোই। এই ব্রিজ দেখ,
ও এ দেখো, এই গাছগুলোর এই দানাগুলো এর শেকড় মাছ জড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ এটাই হবে এক ব্রিজ।
এই দেখো এখানে এই দেখো বালি দিয়ে আছে
এগুলো অন্য রে, ওই দানা নয়, অন্য সিস্টেমের করা। কি মাছ এটা?
মাছ কয়,
কি মাছ গো?
সেই চিপকানো মাছগুলো।
কি সব মাছ, বোঝা মুশকিল। কিন্তু দেখতে হেভি লাগছে। হ্যাঁ, এইসব জিনিসগুলো মতলব অ্যাকোয়ারিয়ামগুলো সাজিয়েছে জবরদস্ত। হ্যাঁ হ্যাঁ না, টিকিটটাও সেরকম নিচ্ছে।
হুম হুম
টিকিটটাও সেরকম নিচ্ছে। ওই এক একজনে কত করে নিল টিকিটটা? কত সুন্দর লাগছে না?
হুম,
100 টাকা করেই পড়ছে না? 100 টাকা করে পড়ছে। আরে আরে এই দেখ, এগুলো ভাসছে রে, দড়িতে বাঁধা আছে।
অন্য প্ল্যানেট হয়ে গেছে এটা, মঙ্গল গ্রহ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই এ বই দেখুনি কি বলে, ওই এ বইটার নাম কি, আফতার না কি বলে, ওরকম দাদা। কিরকম পাথরগুলো, এগুলো কি করে করে? আর দেখ খালি
এরকম
বলে এক একটা পৃথিবী, তাই তো বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলে যে কটা এ দেখতে পেলাম সেগুলো সব এক একটা পৃথিবী। চলো হয়ে গেছে, আর নেই তো, চলো আর ওপরে।
কাঁচগুলো বিরাট মোটা মোটা কাঁচ, ওপরে আর নেই তো।
ওকে ওকে গাইস, পুরোটা একবার সকলকে দেখিয়ে দিই। টেন টেনা। তো খুব ভালো লাগলো, ভালো লাগারই জিনিস, ভালো তো লাগবেই। Okay, tata, bye bye.